হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আমি মোহাম্মদ আলফাসিন দীপার, আপনারা দেখছিলেন free gaming YouTube channel. এইবার এই ভাইটি আমাকে ট্যাঙ্কিটি পাঠিয়েছিল অনেক দূর থেকে। তো আপনারা কিন্তু ট্যাঙ্কিটি দেখছেন যখন first.
So viewers, first of all ট্যাঙ্কিটি এরকম থাকে যখন আমার কাছে আসে, এবং এখানে দেখছেন ভিতরটা প্রচুর প্রচুর জং, ফুললি জং। এবং এইখানে সাইডে দেখছেন ট্যাঙ্কির গায়ে কিন্তু ড্র ড্র, এবং এইখানে কিন্তু ট্যাঙ্কির যদি ফুললিভাবে আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন ভিতরটা কিন্তু পুরা জং থাকে, ঠিক আছে। এমনকি এর মুখটাও ঠিক মতনভাবে লাগতেছিল না। সো এটা কিন্তু ভিতরে ফুল জং। এবং ট্যাঙ্কিটার সাইডটা একটু দেখেন আপনারা, ট্যাঙ্কিটা ফুললি আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে ট্যাঙ্কিটা একটু দেখেন ফুললি, এখানে কিন্তু সাইডে কিন্তু পুডিং পাটাং মারা, এবং ট্যাঙ্কিটা দুই সাইড থেকে কিন্তু, এবং এই একটা এই যে বক্স এইভাবে পাঠাইছিল ভাইটি আমাকে। এবং এই সাইডটা, এই সাইডগুলো দেখেন ভাই, তলাটা দেখেন ফুল জংয়ে খেয়ে গেছে ভাই। এবং এখানে তলাটা দেখেন ভাই একটু ফুললিভাবে, মানে আর কি বলবো, ফুল একদম। এবং এই আরেকটা জিনিস, এই ট্যাঙ্কিটা যখন কাটছিল মিস্ত্রি, দুই পাশ থেকে এর ভিতরে যেন ড্রেনের কাদা থাকে না ভাই, ড্রেনের কাদার মতন ফুললি, মানে ভিতরে যেন ড্রেনের কাদা হয়ে গেছে। তো এইবার এই যে হচ্ছে আপনার ট্যাঙ্কি, এইবার এখনই আপনারা দেখলে বুঝতেই পারবেন যে কেমনটা হয়ে যায়। আপনারা ফার্স্ট অফ অল কিন্তু ছোটো একটি শর্ট ক্লিপ দেখে বুঝে গেছেন ট্যাঙ্কিটি কেমন হয়ে গেছে। সো ভিউয়ার্স, এখনই কিন্তু রং করতে দিয়ে এবং এর 3-4 দিন সময় লাগে, এবং এর ভিতরে কিন্তু একটি বক্স করা হয়। সো ভিউয়ার্স, এবং আপনারা চলে আসেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আমি মোহাম্মদ আলফাসিন দীপার, আপনারা দেখছিলেন free gaming YouTube channel. এইবার এই ভাইটি আমাকে ট্যাঙ্কিটি পাঠিয়েছিল অনেক দূর থেকে। তো আপনারা কিন্তু ট্যাঙ্কিটি দেখছেন যখন ফার্স্ট টাইম ট্যাঙ্কিটি আমার কাছে আসে, তখন যে জং এবং যে পরিমাণ আর কি জং পুডিং মারা থাকে, তো সেই ভিডিওটা আমি সাইডে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং এখনকার ট্যাঙ্কিটা আপনারা পরিস্থিতি দেখেন, এখানে কিন্তু সুন্দর করে আমি কালারিং করাইছি মিস্ত্রিকে দিয়ে, ঠিক আছে, ফুল ফ্রেশ তৈরি করছি। তো এইরকম ধরনের কাজ যদি আপনারা করাতে চান অথবা নতুন অরিজিনাল স্পেয়ার পার্টস আপনার যদি দরকার হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন। আর রাত 9টার পরে 10টার পর থেকে লাইভে আসা হয়, তো সেখান থেকে অনেকে চাইলে আমার সাথে গেমও খেলতে পারেন। তো এতটুকুই বলার ছিল বেশি।
সো ভিউয়ার্স, এইবার এইখান থেকে আপনারা দেখলে বুঝবেন ট্যাঙ্কিটি ফুললিভাবে কিন্তু নতুন। আবারও যে ভিডিওটি আমি কিন্তু করেছিলাম, এখানে দেখেন ফুল ফ্রেশ নতুন ট্যাঙ্কি, এবং ভিতরটাও কিন্তু এখানে ফুল ফ্রেশ, মানে অরিজিনাল গাড়ির সাথে ট্যাঙ্কিটা এখানে আপনারা দেখেন ভাই, দেখলে বুঝতে পারবেন। বাট এর তলাটা এইখানে এই কারণ এই কোনো মিস্ত্রি ভাই এই তলাটা কাজ করবে না, তারা বলতেছে ভাই এই কাজ কোনো মিস্ত্রি করে না, এবং আমি আরও 5 জায়গায় যাচাই করি, হ্যাঁ এটাই সত্যি। বাট এই বোন আবারও আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখন ফুললি ফ্রেশ ট্যাঙ্কি, এবং এর ভিতরটা দেখুন ফুললিভাবে কিন্তু ফ্রেশ এবং সুন্দর নতুন ট্যাঙ্কি। আমি ভাইটিকে ভিডিও করে পাঠিয়েছিলাম, ভাইটি বলে ভাই খুব সুন্দর হয়েছে। বাট এর দুই সাইডের যে রাইডার কিং নাইট যে রাইড লেখা যে স্টিক লোগোটি, এই লোগোটি আসলে পাওয়া যায় না, এইটা ওইটাই লাগাই দিয়েছিলাম আমি খুলে। সো ভিউয়ার্স, এতটুকুই বলার ছিল এবং ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পারলেন। সবাই ভালো থাকবেন, সবাই দেখা হবে নতুন একটি ভিডিওতে।
বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন সবাই। তো এই ট্যাঙ্কিটা এখন আমি প্যাকিং করে ওনাকে দিয়ে আসবো।